39 নাম্বার জার্সি আমাকে খাইয়েছে, পরিয়েছে, বড় করেছে। এই নাম্বার আমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। নিজের জার্সি নাম্বার নিয়ে এমনটাই মত ব্রুনো গিমারেজের। ব্রাজিলের এই তারকার জার্সি নাম্বার অনেকের কাছে অদ্ভুত, তবে এর পেছনে আছে বড় কারণ। নিজের বাবার অবদানকে উল্লেখ করতেই এই জার্সি পরে থাকেন ব্রাজিল জাতীয় দলের এই মিডফিল্ডার। কেন 39 নাম্বার জার্সি পরে মাঠ মাতান গিমারেজ, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
অধিনায়কত্বের আর্মব্যান্ড পরে নিকোলাসকে শিরোপা এনে দিয়েছেন। 70 বছর পর ক্লাবটির ঘরে এসেছে কোনো শিরোপা। লিভারপুলকে হারিয়ে কারাবাও কাপ জয় করে নিউক্যাসল ইউনাইটেড। সেদিন ক্লাবের ইতিহাসের অংশ হতে পেরে আবেগ ধরে রাখতে পারেননি ব্রুনো গিমারেজ। তবে নিজ ক্লাবের সাথে জড়িয়ে থাকা গল্প গিমারেজের বাস্তব জীবনের গল্পকে হার মানাতে পারবে না। যেমন গিমারেজের জার্সি নাম্বারের পিছনে লুকিয়ে আছে রহস্য। সাধারণত 39 নাম্বার জার্সি পরে মাঠে নামেন গিমারেজ। ডিফেন্সিভ ও সেন্ট্রাল মিডে খেলে থাকেন এই ব্রাজিলিয়ান। সেখানে অনেকে পরেন 6, 7, 8 নম্বর জার্সি, অনেকের গায়ে 15 বা 16 নম্বর জার্সিও দেখা যায়। কিন্তু 39 নয় কোনো আইকনিক জার্সি, নয় পরিচিত নাম্বার। তবে কেন এটা ব্যবহার করেন গিমারেজ? মূলত বাবাকে উৎসর্গ করে এই জার্সি পরেন গিমারেজ। আজকের দিনে সুপারস্টার গিমারেজ ট্রান্সফার মার্কেটে তার মূল্য হাজার কোটি টাকা। এছাড়া ক্লাব ও জাতীয় দলে অপরিহার্য অংশ তিনি। কিন্তু তার ছোটবেলা এত সুন্দর ছিল না। ফুটবলের খরচ জোগানো কষ্ট হয়ে যেত তার জন্য। তবে পাশে দাঁড়ান তার বাবা। মানসিকভাবে তো উৎসাহ দেনই, নিজের সবটুকু দিয়ে ছেলের ফুটবলের খরচ জোগাড় করেন তিনি। আর সেই খরচ দিতেন বাবা ড্রাইভিং করে। মূলত ব্রাজিলের রাজধানী রিও ডি জেনিরোতে ট্যাক্সি ড্রাইভার ছিলেন ব্রুনোর বাবা। আর সেখানে তার ট্যাক্সি নাম্বার ছিল 039। যে ট্যাক্সি চালিয়ে ছেলেকে বড় করেছেন, বানিয়েছেন বড় ফুটবলার। বাবার এই পরিশ্রম, আত্মত্যাগের কথা ভোলেননি গিমারেজ, যে কারণে নিজের জার্সিতে তুলে আনলেন সেই ট্যাক্সির নাম্বার। এ নিয়ে গিমারেজ বলেন, 39 আপনাদের কাছে অদন্ত নাম্বার হতে পারে, তবে এটি আমার কাছে সবকিছু, এটি আমার কাছে জাদুকরী ও বিশেষ। এটা এমন এক গল্প বলে ভাষায় প্রকাশ করা যায় না। এই 39 আমাকে খাইয়েছে, পড়িয়েছে, আমাকে এনেছে নিউক্যাসলের ইউনাইটেডের কাছে। আগামী দিনে ব্রুনো নিজেকে ছাড়িয়ে যাবেন, নাম লেখাবেন লিজেন্ডদের কাতারে। অন্তত সেই প্রতিভা ও সম্ভাবনা আছে ব্রুনোর মাঝে। তবে সেটা হলেও নিজের শিকড় আর অতীত যে ব্রুনো ভোলেন না, সেটা প্রমাণ হয় তার জার্সি নম্বরের গল্পে।